আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Hasin from Haseen's Artisty. এই বাসায় আসার পরে এই জিনিসগুলা কোথায় জানি গায়েব ছিল, চলেন আজকে এইগুলা গোছাগাছি করব। তো এই তো এটা আমার বিয়ের শাড়ি, এটা একটা মেমোরি, আসলে একটা কি বলবো, এটা ইমোশন, মেমোরি যেটাই বলেন না কেন। এনিওয়ে, এগুলো এতদিন হিডেন ছিল, কোথায় যে ছিল আল্লাহ জানে। এগুলো গুছিয়ে রাখছিলাম এক জায়গায়, পরে হচ্ছে এখন বের করছি, এগুলা অর্গানাইজ করে রাখবো। এই যে বিয়ের ওড়না, তার সাথে কিছু এই যে ওড়নাটা, ওড়নাটা খুব সিলেক্ট করে কিনছিলাম। এই যে আমার হলুদের গয়না, এর মধ্যে ফ্লোরাল কিছু অর্নামেন্টস আছে। এই তো যাই হোক, পরে এগুলোকে খুঁজে পাওয়া গেল, এক জায়গায় ছিল জিনিসটা। এসেছো? দেখেছো মামনি ট্রেজার বক্স পেয়েছে, কি কি সব পেয়েছে। এগুলো গুছাগাছি করতে হবে। তুমি কিন্তু কাটাকাটি করো না, ঠিক আছে? তুমি গুছাবে? আসো। আমার বিয়ের শাড়ির প্যাকেট কেটে দিচ্ছে, এটা কোনো কথা? এগুলো কোনো কথা মা? কি করতেছো? কি করছি? কেটে দেয় না মা, কেটে দিতে হয় না। চলো দেখি আমরা ট্রেজার বক্স আর কি কি পেলাম খুঁজে। কাজ করব না কি করব? এটার মধ্যে পেলাম আমার বিয়ের অ্যালবাম, দেখতে চান? যে খুলতেছি উল্টা পুল্টা। এই যে মোস্ট প্রেশাস ছবি এটা। আচ্ছা যাই হোক, কাজ কাম করি, পরে আবার দেখাবো এক সময় অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। যাবে না। এর মধ্যে আমার বিয়ের সাথে জুয়েলারি এগুলো খুঁজে পেলাম, যেগুলো এখনো গোছগাছ করা হয়নি। বিয়েরই তো অনেক কিছু পেয়ে গেলাম, মজা না? বিয়ের ব্যাগটাও পেয়ে গেলাম। কই কই যে ছিল, এই বাসায় আসার পরে এগুলো গোছগাছও করা হয়নি। আমার বিয়ে লাগছে মনে হচ্ছে। আপনাদের ভাইয়ার পাগড়ি সব পাওয়া গেছে, এগুলা কোথায় হারাই গেছিল সব খুঁজে পাওয়া গেছে আজকে। এই ব্যাগ দুটা এখানে রাখলাম, দেখি আর কি কি রাখা যায়, কিভাবে কোনটা রাখবো। এটা আমার আড়ঙের একটা ব্যাগ ছিল, আড়ঙের ব্যাগগুলো আমার অনেক ফেভারিট, ভালো লাগে। ইউজুয়ালি আমার ব্যাগগুলো আলমিরাতে আমি রাখি একটা কর্নারে। এই যে আড়ঙের এই ছোট্ট পাউচ ব্যাগটা কেমন লাগছে দেখেন তো, এটাও আমার one of the favourite bag.
তো এইগুলো এখানেই রাখবো ভাবছি সুন্দর করে। কেমন হচ্ছে ডেকোরেশনটা কমেন্ট করে জানাবেন কিন্তু। বিয়ের ব্যাগটাও এখানে সেট করে দিলাম, ভাবলাম ব্যাগগুলো একটা কর্নারেই থাকুক, ভালো লাগতেছে। আর সামনে দিয়ে এই পাউচটা সেট করে দিব, যদিও ওইটা একটু দেখা যেত না, বাট ঠিক আছে। এই যে কোনো কাজ করতে গেলে টুকটাক আমি ফেলবো, এটাই খুবই নর্মাল। তো এই অ্যাঙ্গেলে রাখলে মনে হয় হয়ে যাবে। হুম, এই তো কোনো না কোনোভাবে সেট করে ফেলবো, খারাপ লাগছে না কি বলেন। Let's move to the upstairs. এখানে ফার্স্ট থেকেই আমার রেগুলার ইউজের দুইটা ব্যাগ রয়েছে, এটা আমি ইউজুয়ালি ইউজ করি, যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার বেশি পরা হয়, সো এই থিমের ব্যাগগুলো আমার এখানে থাকে। যদিও এটা একটু প্যাস্টেল কালার, বা ব্ল্যাক বা হোয়াইট ব্যাগ ড্রেসের সাথে এটা ইজিলি ক্যারি করা যায়। সো এখানে আপাতত রেগুলার ইউজের জিনিসগুলোই রাখছি, বাট যেহেতু আমার ক্লোজেটটা, যে ক্লোজেটে আমি ব্যাগটা রাখি, সো এখানে যেহেতু ফিল আপ হয়ে গেছে, পরে হয়তো আমি রিঅর্গানাইজ করে দিব, বাট আপাতত ডিজাইনার ব্যাগগুলো এখানে রেখে দিলাম, খারাপ লাগবে না খুব একটা। এনিওয়ে, এখানে আছে আমার ছোট্ট করে দুইটা রেগুলার ইউজের সানগ্লাস। এটা একটা আমার গ্লাসের উপর দিয়ে ইউজ করা যায়, যখন আমি গ্লাসেস পরি তখন এটা ইউজ করা যায়। সো এটা একটা, এটা একটা সানগ্লাসেসগুলো এখানে আছে, কিছু নিচে ড্রয়ারে আছে ড্রেসিং টেবিলের। This is one of my favourite sunglasses. এটাও নিচে ড্রয়ারে ছিল, ড্রেসিং টেবিলের ড্রয়ারে ছিল, বাট এটা এখন এখানে রেখে দিব। রেগুলার ওয়্যারের জিনিসগুলো এই সেকশনটাতে রাখতে চাচ্ছি, that's why আর কি। এটা কিন্তু একটা ব্র্যান্ডেড সানগ্লাস ছিল, তো এটার কাভারটার অবস্থা দেখেন কি অবস্থা। এটা একটা লেদার কাভার ছিল, বাট ডিউ টু আমি জানি না ওয়েদারের কারণে বা কিসের কারণে লেদারের জুতা, লেদারের এনি প্রোডাক্টস এরকম হয়ে যায়, আমি খুবই মায়া করে, that's why আমি কেন জানি লেদারের জিনিসপত্র ইদানিং কেনাই অফ করে দিয়েছি। এখন এটাকে এটার মধ্যে প্যাকিং করে রাখতে হবে, that's it. এটা জিনিসটাও কিন্তু খুব সুন্দর, ইজি টু ক্যারি, সো আপনার প্যাকেজিংটা লাগেও না, বাট এটা ভালো লাগতো আর কি। অরিজিনাল জিনিসের তো একটা ব্যাপারই আলাদা, তাই না? নেক্সট এগুলোকে অ্যাড করে দিলাম আমার রেগুলার ওয়্যারের গ্লাসেসগুলা। যেহেতু এখন আমার একটু লেন্সটা পরা হয় বেশি বাইরে বের হইলে, কেন জানি এখন আর গ্লাসে গ্লাসে আমি কখনোই খুব একটা কমফোর্টেবল না। তো এই তো এইগুলো সুন্দর করে রেখে দিলাম। নিচে এখন লুকটা, আমার পায়ের নিচে পড়ছে কে জানেন? পিটু। পিটু আমাকে যে কি বিরক্ত করতেছে।
আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, আমি যে কাভারটা ফেলে দিলাম সেটা নিয়ে এসে খেলা শুরু করছে। কি যে করতেছে, এটাকে গুঁড়া গুঁড়া করে ফেলতেছে। প্রত্যেকটা কাজে তাকে বিরক্ত করতে হবে আমাকে। আর আমার কাঁধে রয়েছে মায়া। সে কি করছো মা, এত ডিস্টার্ব করছো কেন? তুমি কি জানো আমার এখনো অনেকগুলো জিনিস গোছাতে হবে? জানো তুমি খুবই ডিস্টার্ব করছো। এটা নিয়ে খেলা করো, ঠিক আছে? ডিস্টার্ব করো না। Okay, let me finish the work, okay, bye.
এই সাইডটাতে চুড়ির বক্সগুলো রেখে দিলাম। অ্যাকচুয়ালি সবগুলোতেই চুড়ি না, অর্নামেন্টস আছে। এই তো ফ্যাশন অর্নামেন্টস গুলো এখানে রাখছি। এই সাইডটাতে সুন্দর করে রেখে দিচ্ছি। আর আমার চুড়ির সেকশনটা ওভাবে ফাঁকা, যেহেতু আমি চুড়ি ওভাবে পরি না, হাত ভরে চুড়ি পরাটা আমার পছন্দ না। That's why এগুলো আমি ভাবছি একটু রিঅর্গানাইজ করবো। এটা তো চুড়ির এই সেকশনটা আমি ভাবতেছি এগুলো খুলে ফেলবো, তাহলে এটা স্পেস হবে, আর কিছু জিনিস আমি রাখতে পারবো। তো দেখি কি করা যায়। এখানে আছে আমার কিছু ফোন অ্যাক্সেসরিজ, এগুলো রেখে দিচ্ছি এখানে। দেখি সব কিছু রিঅর্গানাইজ করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। কর্নারটাতে আমি কি রাখছি একটু দেখাই আপনাদেরকে। আমার অনেক আগে একটা, আমি আবার একটু memory lover person, so that's why আমি সবকিছুই কালেক্ট করে রেখে দেই। কালেক্ট না, এগুলো যত্ন করে রেখে দেই আর কি। এটাই। এই যে দেখেন, আমার একটা রেডমি নোট ফাইভ এর ফোন ছিল, সেটার কাভারটাও এখনো এখনো মনে হচ্ছে এটা যে পুরানা। কবের ফোন এটা? টু থাউজেন্ড সেভেন্টিনে আমি কিনছিলাম এই ফোনটা। আর দেন মাস্ট বি এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের কাভারটা, আর হচ্ছে ওর মধ্যে সব অ্যাক্সেসরিজও আছে। এটা একটা রেডমি নোট টুয়েলভ ছিল আমার, সেটা মানে আছে এখনো, সেটার কাভারটা। সবকিছুই এগুলো কিন্তু দেখলে এখনো মনে হচ্ছে যে নতুন। সবকিছু যত্ন করার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, ঠিক আছে? আপনি যদি যত্ন করে যে কোনো জিনিসই, সেটা মেমোরি হোক বা যেটাই হোক, সেটা আপনাকে একটা ভালো ফিডব্যাক দিবে অবশ্যই। কিছু না হলেও দিন শেষে আপনি দেখে শান্তি পাবেন। এটার মধ্যে কি আছে বলবো, এটা আমি কখনো একদিন একটা নেক্সট ব্লগে শেয়ার করব। এটার মধ্যে আমার ইলেভেন প্রো ম্যাক্স থেকে শুরু করে সবগুলোর অনেকগুলা কাভার আছে, না হলেও বিশ থেকে বাইশটা কাভার আছে এর মধ্যে। এগুলো আমি রেখে দিচ্ছি, believe believe me or not. এই দেখেন, উপস, এই যে দেখেন, নেক্সট কোনো ব্লগে আমি এটা শেয়ার করব। এটা নিয়ে আমার একটা লাইভ ছিল অবশ্য।
এটা কিছুদিন আগে আপনাদের ভাইয়াকে গিফট করলাম সেই ওয়াচটার কাভারটা। আমি কেন যে কাভারগুলো সবসময় গুছিয়ে রাখি আমি জানি না, এগুলো যদিও বা অফ নো ইউজ, বাট আমি অলওয়েজই মেমোরি গুছিয়ে রাখতে পছন্দ করি। Memories are treasure for life, that I believe. এই তো এরপরে এই যে কেমন লাগছে লুকটা, এটাই ফাইনাল লুক। ড্রেসিং টেবিলের ভিতরকার যে পার্টটা এভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম। এই তো এটাই ছিল আজকের blog. Thanks for watching, tata.